A B T A test পেপারের দুইশো পঞ্চান্ন নম্বর পাতায় ভূগোলের সপ্তম সেটটি রয়েছে। A B T A test পেপারের দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নগুলি রয়েছে সে প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়। চারটা অপশান, ক্যানিয়ন, ভি আকৃতির উপত্যকা, মন্থকূপ, ধান্ত। তো শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়ে থাকে কি? ক্যানিয়ন বলা হয়ে থাকে। মন্থকূপ যেটা নদীর নদী খাতে দেখা যায়, ধান্ত এটা অপসারণ গর্ত, রাজস্থান মরুভূমির অপসারণ গর্ত এবং প্লায়া প্লায়াগুলিকে ধান বলা হয়ে থাকে। এর পরের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে। পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়েছে নীল নদের মোহনায়, হোয়াংহোর মোহনায়, সিন্ধু নদের মোহনায়, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তো সঠিক উত্তরটা হয়ে যাবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ রয়েছে। এছাড়াও ভারতের কৃষ্ণা এবং কাবেরী নদীর বদ্বীপ পাখির পায়ের মতো। ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ। ক প্যাংগং, খ ভীমতাল, গ ডাল হ্রদ, ঘ লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ, ডাল হ্রদ, ভীমতাল এগুলো প্রত্যেকটাই স্বাদু জলের হ্রদ এবং প্যাংগং ভারতের লবণাক্ত জলের হ্রদ। এমন এমনকি প্যাংগং হলো ভারতের উচ্চতম হ্রদ। ভীমতাল, সাততাল, নৈনিতাল এগুলো হচ্ছে কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদ, যা মিষ্টি জলের হ্রদ। ডাল ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। লোকটাক হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এরপর চারের যে এমসিকিউ প্রশ্ন, গম হলো একটি রবি শস্য, খারিফ শস্য, জায়েদ শস্য, পানীয় ফসল। পানীয় ফসল তো আগেই বাদ হয়ে যাবে। রবি শস্য, খারিফ শস্য, জায়েদ শস্য। গম যেহেতু অধিকাংশ শীতকালে চাষ করা হয়, তাই গম রবি শস্য। পাঁচ নম্বরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়ে থাকে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রান্তীয় ঘূর্ণিঝড় টর্নেডোকে কী বলা হয়ে থাকে? চারটা অপশান আছে, সাইক্লোন, টুইস্টার, টাইফুন, হ্যারিকেন। তো সঠিক উত্তরটা হয়ে যাবে টুইস্টার। টুইস্টার কেন? যে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো এতই শক্তিশালী যে যখন এর প্রভাব পড়ে বা এটি যখন এর সৃষ্টি হয়, সব কিছুকে দুমড়ে মুচড়ে দেয়, অর্থাৎ টুইস্ট করে দেয়, তাই এর নাম হচ্ছে টুইস্টার। টাইফুন হচ্ছে চীন সাগরে, হ্যারিকেন হচ্ছে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাত এবং সাইক্লোন ভারত মহাসাগর, বঙ্গোপ বঙ্গোপসাগর এবং আরব সাগরে সৃষ্ট ঘূর্ণবাত হচ্ছে সাইক্লোন।
ছয়ের প্রশ্ন আছে, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে, দুটো আছে, যদি দূরত্ব সর্বাধিক হয় একটা যেটাকে বলা হয় অ্যাপোজি, এবং সবচেয়ে যদি কম দূরত্ব হয় সেটাকে হয় পেরিজি। যদি পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক তাহলে সেটাকে বলা হয়ে থাকে অ্যাপোজি। অপসূর এটা এবং সূর্যের মধ্যে দূরত্ব। সিজিগি কি? যে চাঁদ সূর্য পৃথিবীর সরলরৈখিক অবস্থান, যখন একই সরলরেখায় অবস্থান করে তখন সেটাকে বলা হয় সিজিগি। আর অ্যাপোজি পেরিজি চাঁদের এবং পৃথিবীর দূরত্বকে বোঝায়, পেরি মানে নিকটে আর অ্যাপো মানে দূরে। সুতরাং পৃথিবী এবং চাঁদের মধ্যে যদি দূরত্ব সর্বাধিক হয় সেটা হচ্ছে অ্যাপোজি। সাত নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতের বৃহত্তম সবচেয়ে বড় নদী পরিকল্পনা, বহুমুখী নদী পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল, দামোদর, হীরা রিহান্দ, হীরাকুদ। তো দামোদর হচ্ছে ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা যেটা টেনেসি নদীর অনুকরণে করা হয়েছিল, এবং ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল, যেটা শতদ্রু নদীর ওপর নির্মিত। হীরাকুদ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। নেক্সট, গঙ্গা নদীর উৎস, এটা সবাই জানো যে গঙ্গা নদীর উৎস কোথায় থেকে। সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গোত্রী হিমবাহ। নয় নম্বরের প্রশ্ন, ভারতে প্রায় মাঝখান দিয়ে যে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে, তো ভারতের ঠিক মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে কোন অক্ষরেখা? নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, এটা দক্ষিণ গোলার্ধে, মূল মধ্যরেখা, মূল মধ্যরেখাও হবে না, তো মূল মধ্যরেখা তো দ্রাঘিমা রেখা, কর্কট ক্রান্তি রেখা। তো ভারতের মাঝখান দিয়ে গেছে কর্কট ক্রান্তি রেখা, এবং কর্কট ক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের রাজ্যের ওপর দিয়ে গেছে। কোন কোন এই আটটি রাজ্য? তো কর্কট ক্রান্তি রেখা যে আটটি রাজ্যের ওপর দিয়ে গেছে তা হলো গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মিজোরাম, ত্রিপুরা। এই আটটি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়? গ্রীষ্মকালে, শরৎকালে, বর্ষাকালে, শীতকালে। তো পশ্চিমা ঝঞ্ঝা কি? যে পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে যে ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়ে থাকে, পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে যে ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়ে থাকে তাকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। এটা দেখা যায় শীতকালে। এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র বা পশ্চিমবঙ্গের পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র অবস্থিত কোথায় অবস্থিত? জুনপুট, কলকাতায়, শঙ্করপুরে, হলদিয়ায়। এটা একেবারে সহজ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে হলদিয়ায়।
এবং এটি পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র। বারো নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? এটাও খুব সহজ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সর্বাধিক পরিমাণে জলসেচ করা হয়ে থাকে কূপ এবং নলকূপের মাধ্যমে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর শহর। ভারতের বৃহত্তম বন্দর শহর চারটা অপশান হলদিয়া, চেন্নাই, কলকাতা, মুম্বাই। সঠিক উত্তরটা হয়ে যাবে মুম্বাই। হলদিয়াতেও বন্দর রয়েছে, চেন্নাইয়েও বন্দর রয়েছে, কলকাতা, মুম্বাই সবটা শহরেই বন্দর রয়েছে, কিন্তু সবচেয়ে বড় বন্দর শহর হচ্ছে মুম্বাই। টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে। তো টপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে এই সমোন্নতি রেখা দেখানো হয়ে থাকে বাদামি রঙে। তো প্রত্যেকটাই শর্ট কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউগুলো যেগুলো ছিল প্রত্যেকটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা ভালো করে লিখতে পারবে বড় প্রশ্নগুলো তাদের একশো নিরানব্বই একশো চলে আসবে। বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধের প্রথম প্রশ্ন, নদীর গতিবেগের পরিমাপের একক হলো কিউসেক। কিউসেকের মাধ্যমে দেখানো হয়ে থাকে যে জলপ্রবাহের পরিমাণ, তো কতটা পরিমাণ জল প্রবাহিত হচ্ছে প্রতি সেকেন্ডে, মানে কত ঘনফুট জল প্রবাহিত হয় প্রতি সেকেন্ডে, সেটা হচ্ছে কিউসেক। তো গতিবেগ বলা ঠিক হবে না, তো এটা অশুদ্ধ হবে। দুই নম্বর, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে। এটা শুদ্ধ হবে। সমুদ্রের জলে ভাসমান বরফের স্তূপকে কী বলা হয়ে থাকে? হিমশৈল। এর পরের প্রশ্ন, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত। এটা একেবারেই মিথ্যা যে ভারতের আরাবল্লী একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা অ হবে। এরপরের প্রশ্ন, লোকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। লোকটাক একটি হ্রদ, এটা উপহ্রদ নয়, সুতরাং এটা অশুদ্ধ হবে। তারপরের প্রশ্ন, ভারতের একটি বনভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প। এটা সঠিক হবে, শুদ্ধ হবে, এটা শুদ্ধ হবে। ভারতের একটি বনভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটা শুদ্ধ হবে। এরপরে দেরাদুন, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। এটাও ঠিক, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, শুদ্ধ হবে। এলনিনোর বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, এটা ভুল। এলনিনোর বছরগুলিতে ভারতে খরা দেখা যায় এবং লা নিনার বছরগুলিতে ভারতে বন্যা দেখা যায়, তো এটা ভুল হবে, অ হবে।
নেক্সট, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রথম যেটা আছে, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে। আর ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কি বলা হয়ে থাকে? ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে বলা হয়ে থাকে খাঁড়ি। যেমন হুগলি নদীর মোহনায় খাঁড়ি দেখা যায়, যেমন হুগলি নদীর মোহনায় খাঁড়ি দেখা যায়। এরপরে বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় কী নামে পরিচিত? তো বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্গ নামে পরিচিত। কী নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। এর পরের প্রশ্ন, বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। কোন যন্ত্রের সাহায্যে বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যানিমোমিটার। সঠিক উত্তর হয়ে যাবে অ্যানিমোমিটার। চার নম্বর, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিখ্যাত। কোন মৃত্তিকা? লবণাম্য মৃত্তিকা বা লবণাক্ত মাটি। সমুদ্র উপকূলের লবণাম্য মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। পরের প্রশ্ন, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। তো গুজরাটে অবস্থিত জামনগর পেট্রোকেমিক্যাল বা পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত এবং ভারতের এটি বৃহত্তম পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র, মাথায় রাখতে হবে। ছয় নম্বর, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে বলা হয়ে থাকে কি বলা হয়ে থাকে? দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে এরিটি। কি বলা হয়ে থাকে? এরিটি। নেক্সট, সাত নম্বর, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। তো বায়ুর ক্ষয় কার্যের ফলে, অপসারণ অপসারণ প্রক্রিয়ায় ক্ষয় কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়ে থাকে। নেক্সট, একটি বা দুটি শব্দে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রথম যে প্রশ্নটা আছে, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম। তাহলে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ যেহেতু বলেছে, উপত্যকা হিমবাহ হয়ে যাবে কি হুবার্ট। আর যদি এমনি যদি বলা হতো পৃথিবীর বৃহত্তম হিমবাহ ল্যাম্বার্ট, বা পৃথিবীর বৃহত্তম বা পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ তারপরে ল্যাম্বার্ট। কিন্তু পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ আলাস্কার ম্যালাসপিনা, আর আলাস্কার হুবার্ট হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। নেক্সট, দুই নম্বর, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলা হয়? কেরলের যে উপকূলের যে উপহ্রদগুলো রয়েছে এই হ্রদগুলিকে বলা হয়ে থাকে কয়াল, যেমন ভেম্বনাথ কয়াল, যেমন ভেম্বনাথ কয়াল ভারতের বৃহত্তম কয়াল। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? সবচেয়ে জনবহুল, জনবহুল মানে কি কোন রাজ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে সর্বাধিক জনসংখ্যা রয়েছে, অর্থাৎ ভারতের জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? তো ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়েছিল হাওড়ার ঘুষুড়িতে। প্রথম কাপড়ের কলটি স্থাপিত হয় হাওড়ার ঘুষুড়িতে, সালটা আঠেরোশো আঠেরো সালে। পরের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয়ের তালগুলো হচ্ছে হ্রদ। তাহলে তাল কথার অর্থ হচ্ছে হ্রদ। পশ্চিম হিমালয় তথা কুমায়ুন হিমালয়ে যে হ্রদগুলো দেখা যায়, যা হিমবাহ সৃষ্ট হ্রদ হচ্ছে তাল। এগুলো হচ্ছে প্রত্যেকটা মিষ্টি জলের হ্রদ, যেমন ভীমতাল, সাততাল, নৈনিতাল, হিমকুণ্ড, রূপকুণ্ড, এগুলো হচ্ছে পশ্চিম হিমালয়ের হ্রদ। নেক্সট, ছয় নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? তো দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার হচ্ছে চুয়াত্তর দশমিক শূন্য চার, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। দু হাজার এগারো সালের সাক্ষরতার দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বা আদমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। সাত নম্বরের প্রশ্ন, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম। তো পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মগ্নচড়া হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত যে মগ্নচড়া রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্র্যান্ড ব্যাংক। এরপরে আছে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয়। এর উত্তর হয়ে যাবে দেরাদুন। এর উত্তর হয়ে যাবে দেরাদুন হচ্ছে ভারতের জরিপ সংস্থার কার্যালয় বা সার্ভে অফ ইন্ডিয়ার কার্যালয় বা হেডকোয়ার্টার। নেক্সট, ডান বাম, ডান বাম মিলিয়ে লেখো। বাম দিকে রয়েছে ওজোন গ্যাসের প্রাধান্য, ধান গবেষণাগার, বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, সরবীকরণ, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তো ওজোন গ্যাসের প্রাধান্য কোথায় দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। ওজোন গ্যাসের প্রাধান্য দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। এবং ধান গবেষণা, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাগার রয়েছে উড়িষ্যার কটকে। ভারতের ওজোন গ্যাসের প্রাধান্য দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে এবং ধান গবেষণাগার, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাগার উড়িষ্যার কটকে। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র রয়েছে হরিয়ানার গুরগাঁও। এবং সর্ববর্গীয় অরণ্যর একটা উদ্ভিদের উদাহরণ হচ্ছে পাইন। এই হচ্ছে ডান বাম। এই ডান বামের প্রশ্নগুলো খুব সহজেই কিন্তু একটু ভাবলেই কিন্তু খুব সহজেই কিন্তু চারটা উত্তর হয়ে যায়।
এরপরে গ বিভাগের নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নিচের গ বিভাগের নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নগ্নিভবন কাকে বলে? তাহলে নগ্নিভবন কি? আবহবিকার ক্ষয়ভবন এবং পুঞ্জিত ক্ষয়ের প্রভাবে শিলার ওপরের ভাগ উন্মুক্ত হয়ে পড়লে তখন সেটাকে বলা হয় নগ্নিভবন। অর্থাৎ নগ্নিভবন হচ্ছে আবহবিকার প্লাস ক্ষয়ভবন প্লাস পুঞ্জিত ক্ষয়। এর পরের প্রশ্ন যেটা অথবা দিয়ে রয়েছে বৈপরীত্য উত্তাপ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বৈপরীত্য উত্তাপ কি? সাধারণত ট্রপোস্ফিয়ারে দেখা যায় যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, কিন্তু কখনো কখনো উষ্ণ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাও বৃদ্ধি পায়। এই ঘটনাকে বলা হয়ে থাকে বৈপরীত্য উত্তাপ। সাধারণত পার্বত্য অঞ্চলে এই বৈপরীত্য উত্তাপ অধিক দেখা যায়। আন্তঃক্রান্তীয় সম্মেলন অঞ্চল বা আইটিসিজেড কাকে বলে? তো এই আইটিসিজেড কি? ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স বা আন্তঃক্রান্তীয় সম্মেলন অঞ্চল বা অভিসারী অঞ্চল কি? যে নিরক্ষীয় অঞ্চলে যেখানে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয় সেই অঞ্চলকে বলা হয় আইটিসিজেড বা আন্তঃক্রান্তীয় সম্মেলন অঞ্চল। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের সংজ্ঞা। অবশ্যই যেখানে আন্তঃক্রান্তীয় অভিসার সম্মেলন অঞ্চল কাকে বলে সাথে সাথে কিন্তু ছবিটাও দিতে হবে, তা না হলে কিন্তু দুই দুইয়ে দুই পাওয়া কিন্তু খুব কঠিন বা কষ্টকর হয়ে যাবে। সমুদ্র স্রোতের সংজ্ঞা, তাহলে সমুদ্র স্রোত কি? সমুদ্র জলরাশি যখন একটি নির্দিষ্ট দিকে বা নির্দিষ্ট অভিমুখে সঞ্চালিত হয় তখন সেটাকে বলা হয় সমুদ্র স্রোত। আর সমুদ্র তরঙ্গ, যে সমুদ্র জলরাশি যখন একই জায়গায় ওঠানামা করে তখন সেটাকে বলা হয় সমুদ্র তরঙ্গ। এরপরে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝায়? তো বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনা বলতে বোঝায় যে বিজ্ঞানসম্মত উপায়ে বর্জ্যের পরিমাণ হ্রাস করা এবং তার বর্জ্যের ব্যবহার এবং তার সঠিক ব্যবস্থাপনাকেই বর্জ্য ব্যবস্থাপনা বলা হয়ে থাকে। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? যেসব বর্জ্যগুলো উচ্চ তেজস্ক্রিয় ক্ষমতা সম্পন্ন পদার্থের অবশিষ্ট অংশ, যেসব বর্জ্যগুলো উচ্চ তেজস্ক্রিয় ক্ষমতা সম্পন্ন পদার্থের অবশিষ্ট অংশ সেগুলিকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম প্রভৃতি। ভারতে মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য। মরু উদ্ভিদ অর্থাৎ জাঙ্গল উদ্ভিদের যে বৈশিষ্ট্য, গাছগুলো খুব খর্বাকার বা ছোট হয়ে থাকে, মূল সুদীর্ঘ এবং সুগঠিত হয়, পাতাগুলি খুব ছোট কিংবা গাছের পাতাগুলি কাঁটায় পরিণত হয়। এরপরে দুন বলতে কী বোঝো? দুন কুমায়ুন হিমালয় তথা হিমাচল ও শিবালিক হিমালয়ের মধ্যবর্তী উপত্যকাগুলিকে বলা হয়ে থাকে দুন, যেমন দেরাদুন। ধাপ চাষের সংজ্ঞা। ধাপ চাষ কি? যে পার্বত্য অঞ্চলে পার্বত্য অঞ্চলে ধাপ কেটে ধাপ কেটে চাষ করাকে বলা হয় ধাপ চাষ। ধাপ চাষ কি? যে পার্বত্য অঞ্চলে জলের গতিবেগ নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে যখন ধাপ কেটে চাষ করা হয় তখন সেটাকে বলা হয় ধাপ চাষ। এতে মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রিত হয়, জমিতে জমির আর্দ্রতা, ভূমির আর্দ্রতা বজায় থাকে এবং ধসের পরিমাণ হ্রাস পায়। বাণিজ্যিক ফসল বলতে কী বোঝায়? বাণিজ্যিক ফসল বলতে কাকে? যেসব ফসলগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে চাষবাস করা হয়ে থাকে, অর্থাৎ যেসব শস্যগুলো রপ্তানির উদ্দেশ্যে কিংবা অর্থ উপার্জনের উদ্দেশ্যে চাষ করা হয়ে থাকে তাদেরকে বলা হয় বাণিজ্যিক শস্য। সেন্সর বলতে কী বোঝায়? যে ক্যামেরায় লাগানো যে বিশেষ যন্ত্র, সেন্সর হলো ক্যামেরায় লাগানো যে বিশেষ যন্ত্রের সাহায্যে পৃথিবীর বিভিন্ন বিষয়ের তথ্য সংগ্রহ করা হয় বা ছবি সংগ্রহ করে, তাকে বলা হয় সেন্সর। এই সেন্সর দুই প্রকার, অ্যাক্টিভ সেন্সর ও প্যাসিভ সেন্সর। অ্যাক্টিভ সেন্সরের উদাহরণ রাডার এবং প্যাসিভ সেন্সরের উদাহরণ অনেক রয়েছে, যেমন মোবাইল, ক্যামেরা, ফোন ইত্যাদি। এরপরে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি ব্যবহার। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র নানান কাজে ব্যবহার করা হয়ে থাকে, যেমন গবেষণার কাজে ব্যবহার হয়ে থাকে, শিক্ষাক্ষেত্রে, জরিপ কার্যে। তাছাড়া এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রতিরক্ষা কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল দুই নম্বরের প্রশ্নগুলো। তিন নম্বরে যে প্রশ্নগুলো আছে, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। এরকম প্রশ্ন আসার সম্ভাবনা কম। জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট, প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ, এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ। বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, যদি না এসে থাকে দুই এক বছরের মধ্যে তাহলে গুরুত্বপূর্ণ। ভারতের সড়কপথ ও রেলপথের প্রতি তিনটি করে সুবিধা ও অসুবিধা, ভালো প্রশ্ন। পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি উন্নতির কারণ, এটা কিন্তু অবশ্যই করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার উল্লেখ করো, আসবে না, এই ধরনের প্রশ্ন সম্ভবত চলে এসছে, এই ধরনের প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা নেই। জিও স্টেশনারি ও সানসিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, এটা করতে হবে। পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম যে প্রশ্ন রয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, মোটামুটি গুরুত্বপূর্ণ। বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের তিনটি কারণ, এই প্রশ্ন মোটামুটি গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ নয়। বায়ু সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, জোয়ার ভাটা সৃষ্টির কারণ। শুধুমাত্র শেষের প্রশ্নটাই গুরুত্বপূর্ণ, বাকিগুলো ততটা খুব গুরুত্বপূর্ণ নয়। ছোট প্রশ্নগুলো সেটা খুব ভালো ছিল, কিন্তু বড় প্রশ্নগুলো খুব ভালো মনে হচ্ছে। ভারতের ভূগোল থেকে রয়েছে প্রথম যে প্রশ্নটা, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, ভালো প্রশ্ন একটা। গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতের ভূগোল থেকে এই দুটোই প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ ব্যাখ্যা মোটামুটি গুরুত্বপূর্ণ। ভারতের নগরায়ণ সমস্যা, এটা তিন মার্ক বা পাঁচ মার্ক উভয় ক্ষেত্রে আসতে পারে। এরপরে মানচিত্র, কাবেরী নদী এটা রিপিট হয়ে গেছে, রিপিট হওয়ার সম্ভাবনা নেই। কে টু সম্ভাবনা খুব কম। সম্বর হ্রদ মোটামুটি ইম্পর্টেন্ট, একটি বৃষ্টি ছায়া অঞ্চল, এটা করতে হবে, এটা ইম্পর্টেন্ট। মরু মৃত্তিকা অঞ্চল, এটাও করতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট। উত্তর ভারতের একটি উৎপাদক অঞ্চল বা ভারতের প্রধান আখ বলয় ইম্পর্টেন্ট। একটি ম্যানগ্রোভ অরণ্য, এটাও ইম্পর্টেন্ট। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, এটাও ইম্পর্টেন্ট, এটা করতে হবে। বিশাখাপত্তনম বন্দর, এটা নানানভাবে প্রশ্নটা আসতে পারে, ইম্পর্টেন্ট। মুম্বাই, এটাও করতে হবে, ইম্পর্টেন্ট। তাহলে যে ম্যাপগুলোর মধ্যে কোনটা কোনটা করতে হবে, অবশ্যই করতে হবে একটি বৃষ্টির ছায়া অঞ্চল, মরু মৃত্তিকা, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল অথবা প্রধান আখ বলয়, ম্যানগ্রোভ অরণ্য, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, বিশাখাপত্তনম, মুম্বাই। এই ম্যাপগুলো কিন্তু অবশ্যই করতে হবে।